আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পরে আরেকটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন চাপ। এই চিকেন চাপটা খেতে এত মজার এবং এত সুস্বাদ, আপনার রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো আজকে পুরো recipe জুড়ে আশা করি আমার সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে মুরগির বুকের পার্ট নিয়ে নিয়েছি, আর হচ্ছে লেগ পিসের আমি হাড়টা ছাড়িয়ে নিয়েছি। তো এটাকে আমি একটু থেতলে নিয়েছি, আর চামিচ দিয়ে আপনার কাঁটা চামিচ দিয়ে একটু কেচিয়ে নিয়ে এর মাঝে গোলমরিচ ফাঁকিটা অ্যাড করে রেখেছিলাম আমি। তো এখন আমি চিকেন চাপের মশলাটা তৈরি করে নিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি জায়ফল, জয়ত্রী, দারুচিনি, তেজপাতা সব কিছু একসাথে গুঁড়ো করা এখানে। তো এটা দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ। লবণটা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। গোলমরিচ গুঁড়ো দিচ্ছি এক চামচ। এখন দিয়ে দিচ্ছি আমি লং আর এলাচ, এটাকে বেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ সরিষা বাটা। এই সরিষা বাটাটা কিন্তু পরিমাণ অনুযায়ী দেওয়া আপনার দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা আদা বাটা একসাথে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লেবুর রস। তো সবার শেষে সয়া সসটা দিয়ে দিচ্ছি। আর অনেকেই সরিষার তেল এখন অ্যাড করে, কিন্তু আমি এই পর্যায়ে সরিষার তেলটা অ্যাড করব না। আমি চিকেনটা ম্যারিনেশন করার পরে তারপর আমি সরিষার তেলটা অ্যাড করে দেব। তো মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এর মাঝে এখন আমি চিকেনটা দিয়ে দিব। আর চিকেনটা কিন্তু আমি গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে লবণটা দিয়ে এক ঘন্টার মতো আমি মাখিয়ে রেখেছিলাম। এখন আমি চিকেনটা মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। আর আমি কিন্তু প্রথমেই বলেছি যে আমি কিন্তু সরিষার তেলটা প্রথমে অ্যাড করি নাই। এই পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল। আর চাইলে আপনারা ফুড কালারটা ইউজ করতে পারেন, কিন্তু আমি ফুড কালারটা ইউজ করিনি, ওটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন। তা এখন আমি সরিষার তেলটা দেওয়ার পরে ভালো করে মাখিয়ে নিব। তো চিকেনটা আমার মাখানো শেষ। এখন আমি এটাকে চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
তো চার পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম। তো চিকেনটার ভিতরে কিন্তু খুব ভালোভাবে আপনার মশলাটা প্রবেশ করেছে। আর যেহেতু আমি আপনার থেতলে নিয়েছি, প্লাস হচ্ছে আমি কাঁটা চামচ দিয়ে এটাকে কেচিয়েও নিয়েছিলাম, তো মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করেছে। তো এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছিলাম। আর তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি বা কম দেওয়া যাবে না। আমি কি পরিমাণে তেলটা দিয়েছি সেটা দেখতেই পাচ্ছেন। তেলের পরিমাণ খুব বেশিও না, খুব কমও না, মিডিয়াম পর্যায়ে তেলটা দিতে হবে। আর যখন চিকেনটা অ্যাড করবেন তখন কিন্তু চুলার আঁচটা হাই হিটে থাকতে হবে আর তেলটা একদম ফুল গরম করে নিতে হবে। তো এখানে আমি হাফ মিনিটের মতো হাই হিটে এক পিট করে নেব। এতে করে আপনার কালারটা খুব সুন্দর আসবে, আপনার চাপের কালারটা যে খুব সুন্দর আসবে। তো আমি হাফ মিনিটের মতো, এক মিনিট না কিন্তু, আমি কিন্তু তিরিশ সেকেন্ড হাই হিটে আপনার এইভাবে ই করে নিয়েছি, চিকেনটাকে ভেজে নিয়েছি এক পিঠ। দেখতেই পাচ্ছেন যে কালারটা কত সুন্দর এসেছে। তো এখন আমি অপর পিঠটাকেও তিরিশ সেকেন্ডের জন্য হাই হিটে ভেজে নেব। এরপরে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে দিব চিকেন চাপটা হওয়া পর্যন্ত। আর চিকেন চাপটা আসলে সুন্দর কালার আনার এটাই কিন্তু একটা আপনার ভালো পদ্ধতি এবং সিক্রেট টিপস। অনেকেই আসলে ফুড কালার অ্যাড করে, কিন্তু আমি মনে করি ফুড কালার অ্যাড করার কোনো প্রয়োজন নেই। কারণ আপনি যদি এই টিপসটা অবলম্বন করে চিকেন চাপটা তৈরি করেন তাহলে কালার এমনিই আপনার সুন্দর চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন অপর সাইডের পিঠটাও কিন্তু আমার খুব সুন্দর কালার হয়েছে। তো এই টিপসটা যদি কেউ অবলম্বন করেন তাহলে কিন্তু আর ফুড কালারটা অ্যাড করতে হয় না। আর আমি কিন্তু শুরুতেই বলেছি যে আজকের আমি যে চিকেন চাপটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে, এটা এত সুস্বাদ, খেতে এত ভালো, এটা কিন্তু রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো আমার চিকেন চাপ ফাইনালি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে চিকেন চাপটা, একদম রেস্টুরেন্টের মতো, কিন্তু খেতে কিন্তু রেস্টুরেন্টের চেয়ে তো বেশি আপনার ভালো হবে। অনেকে চিকেন চাপ গ্রেভি করে আপনার, কিন্তু আমি আসলে গ্রেভিটা করব না। তো এখন আমি তুলে নেব এক এক করে সবগুলা চিকেন চাপ। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এবং উপকৃত হন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর বেল আইকনটিতে টিপ দিয়ে রাখবেন অলে, যেন দ্রুত নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায় আমার নতুন নতুন ভিডিওর। আর আমি চেষ্টা করি সব সময় সিম্পল সিম্পল রেসিপিগুলো নিয়ে আসার জন্য আপনাদের মাঝে। তো এটা কিন্তু লুচি দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তো লুচির সাথে আসলে আজকে পরিবেশন করে দেখাচ্ছি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।